ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর রহমানের বান্দা হইয়া তাকলগি ওই ব্যক্তি যেই ব্যক্তির সঙ্গে কোন যদি সয় জাহিল মানছে, আল্লাহ পাকে ফরমান ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা, কোন জাহিল মানচের লগে যদি সয় কথাবার্তা হয়, কোন জাহিল মানচে যদি সয় খেতাব করে রহমানের বান্দার লগে ঝগড়া ফসাদ করার নিয়তে, তাহলে রহমানের বান্দা যে হইব হে কইব কালু সালামা, তুমি শান্তিতে থাকো, আমি তোমার লগে ঝগড়া ফসাদের মধ্যে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আর সালামের জবাব কমেন্ট বক্সের মধ্যে দিবা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাকে ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। قال النبي صلى الله عليه وسلم المؤمن مرآة المؤمن। আবু দাউদ শরীফের হাদিস। নবীজি ফরমায় আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন আরেক মুমিনের জন্য আয়না স্বরূপ। নবীজি এইটা হেনে বয়ান করলাম। যেমন কোন মানুষে যদি সয় আয়না দেখে, তাহলে আয়নায় তার চেহারার মধ্যে খানো আইব আছে এইটা হইয়া দিলে। ঠিক তদ্রূপ এক মুমিনের যদি সয় কোনো আইব থাকে, কোনো ভুল থাকে, তাহলে আরেক মুমিনের জন্য জরুরি যেন এই মুমিন দে পার্সোনালি তানোর আইবগু দেখাইয়া দেবা, তান্ডে সুধরাইয়া দেবা। কারণ আমরা কোরআন রে মানি, হাদিস রে মানি, সাহাবা রে মানি, নবীর আদর্শ রে আমরা ফলো করি। সিরতে মুস্তফা, নবীর সিরতের উপরে এই কিতাব তিন জিলদের মধ্যে, এই কিতাবের মধ্যে লেখরা যেন নবীজিয়ে যদি শয়তান সাহাবার মধ্যে কোনো আইব দেখতা, ডাইরেক্ট নাম ধরিয়া টার্গেট করিয়া নবীজিয়ে তান এই সাহাবারে নসিহত করতা না, হইতা না, লগে লগে মিম্বরের মধ্যে দাঁড়াই যাইতা আর আম ভাবে নসিহত করতা। যে সাহাবার মধ্যে এই আইব থাকতো, এই ভুল থাকতো, নিজে নিজে সংশোধন হয়ে যাইতা। নবীজির চরিত্র আসিল এমন। আর আজকুর মুসলমান মুমিনের চরিত্র কেমন? যেন কোন মুমিনের, কোন মুসলমানের যদি সয় আইব আর ভুল দেখে, তাহলে এইটা প্রসার করে, এইটা আগে দিয়ে বাড়ায়। জরুরি হইয়া থাকলো কি নবীর হাদিস অনুযায়ী যদি সয় আমি নবীর উম্মত আর নবীর আদর্শের যদি আমি ফলো করি, তাহলে আমার লাগি কর্তব্য যেন আমার এক মুমিন বাইর যে জায়গার মধ্যে ভুল হইছে, সেই ভুলটা আমি শুধরাইয়া দেবা, সংশোধন করিয়া দেবা। কারণ আল্লাহ পাকে কোরআনে কারীমের মধ্যে ফরমান ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, खराबी है हर ताना देने वाले, आइब चुनने वाले की। মারিফুল কোরআনের তরজমা এটা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, खराबी है हर ताना देने वाले, आइब चुनने वाले की। হুমাজার মানা ইয়ে তখলো গিয়া যেন আইব নিকালনে ওয়ালা, আর লুমাজার মানা ইয়ে তখলো কি আমনা সামনা বেইজ্জত করনে ওয়ালা। আল্লাহ পাকে ফরমার এই দুই ধরনের মঞ্চর লাগি বড়ি খারাপি। আল্লাহ পাকে যে জায়গার মধ্যে খারাপি হইলেইছে আর এই মঞ্চর লাগি বালা হইতে পারবো। মুন্তখব হাদিস সব মাসাজিদের মধ্যে তালিমের মধ্যে এই মুন্তখব হাদিস এই কিতাব খান পড়া হয়। এই কিতাবের ছয়শো চৌত্রিশ নম্বর সফা, ছয়শো চৌত্রিশ নম্বর সফাত ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা এই আয়াতের তরজমা কররা একরামে মুসলিম এই খণ্ডের মধ্যে এই আয়াতটা আনছেন ছয়শো চৌত্রিশ নম্বর পেজ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রত্যেক এমন ব্যক্তির জন্য বড় সর্বনাশ, প্রত্যেক এমন ব্যক্তির জন্য বড় সর্বনাশ যাহারা দোষ ত্রুটি বাহির করে এবং সমালোচনা করে, যাহারা দোষ ত্রুটি বাহির করে এবং সমালোচনা করে। ইসলাম, কোরআন, হাদিস, নবীর আদর্শ মাননেওয়ালা ব্যক্তি মুমিন মুসলমানে কখনো কোনো মুমিন মুসলমানের আইব রে তালাশ করতো না আর সমালোচনা করতো না। কারণ আল্লাহ পাকে ফরমার যেন এই মঞ্চর লাগি বড়ই সর্বনাশ যাহারা দুষ্ত্রুটি বাহির করে এবং সমালোচনা করে। মুন্তখব হাদিস এই কিতাব, এই কিতাবের ছয়শো চৌত্রিশ নম্বর পেজের মধ্যে এই আয়াতটা আনিয়া হুবহু আমি অর্থটা পড়িলাম। এর বাদে হাদিস শরীফ আন্ডা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবি, ইয়াকুলু ইন্নাকা ইন ইত্তাবা'তা আওরাতিন নাস আফসাদতাহুম আও কিত্তা আন তুফসিদা। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়েছি, যদি তুমি মানুষের দোষ ত্রুটি তালাশ করো, যদি তুমি মানুষের দোষ ত্রুটি তালাশ করো, তবে তুমি তাহাদিগকে বিগড়াইয়া দিবে। ফায়দার মধ্যে লেখরা অর্থ এই যে মানুষের দোষ ত্রুটি তালাশ করিলে তাহাদের মধ্যে ঘৃণা, হিংসা এবং আরো অনেক মন্দ বিষয় পয়দা হইবে। ইহাও হইতে পারে যে মানুষের দোষ ত্রুটি তালাশ করিলে এবং এইগুলি সড়াইলে এবং এইগুলি সড়াইলে তাহারা জিদে আসিয়া গুনাহের সাহস করিবে। এইসব বিষয় তাহাদের আরো বেশি বিগড়াইবার কারণ হইবে। কোন মুমিন মুসলমানের মধ্যে যদি দোষ ত্রুটি থাকে, আমি মুমিন হিসাবে আমার লাগি কর্তব্য যেন বলে যার মধ্যে দোষ ত্রুটি দেখছি আমি পার্সোনালি তারে হইতাম, তারে আমি শুধরাইয়া দিতাম। আমি দোষ ত্রুটিটা সমালোচনা করতাম না, সড়াইতাম না। হাদিসের মধ্যে নবীজি নিষেধ করলাম যেন তোমাতান মানুষের দোষ ত্রুটিরে তালাশ করিও না এবং সমালোচনা করিও না। আগে নবীজি হাদিসের মধ্যে ফরমাইন।